এটা কি না? আরে কি না ও? হে অন্ধকারে কি কি দেখলাম? এ তোমরা কি কিছু দেখছো বন্ধুরা? আমি দেখেছি। এ দেখছো ভূত ভূত ভূত, ওরে অ্যাক্সিডেন্ট, ওরে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আরে ভাই কি হয়েছে রে ম্যাক্স ভাই? আমি তো তোমার পিছনে আইছিলাম। এই ট্রাকটা, এই ট্রাকের কি হয়েছে? ও সর্বনাশ, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। দাঁড়া, তোর গাড়ি করাক খাওয়াবো। যা, কিরাম লাগে করাক খেতি মনের মধ্যে। ঈদের শেষের দিকে এসে এমন অবস্থা, গাড়ি পাচ্ছি না। যে গাড়ি নিয়ে ভৈরব যাচ্ছি, সিলেট যাচ্ছি, সেই গাড়ি আবার চালাই নিয়ে এসে আবার এখান থেকে যাত্রী নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার লাগতেছে। বন্ধুরা আজকে তো ডিপোর মধ্যেও যেতে পারিনি, আর গাবতলির মধ্যেও যেতে পারতেছি না, এত ভিড় বাবা, ঈদে কত লোক বাড়ি যায়। আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, খুব চেষ্টা করতেছি। সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, আজকে হাতিকুমরুল যাবো সিরাজগঞ্জের। ওস্তাদ আজকে আপনি চালাবেন?
কি হয়েছে? আরে না না, আমি রেস্টে আছি।
আপনি তো রেস্টেই থাকবেন, সব জ্বালা তো আমার উপরে। আচ্ছা ঠিক আছে ওঠেন। হ্যাঁ ম্যাক্স প্রো ভাই একটু কষ্ট করো, আর কি করবা।
আরে অসুবিধা নেই, যাবো যাবো, অসুবিধা নেই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টিউ গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ ফুসো ওবি মোটরস জিটি, যেটাকে বলা হয়। সামনে ওয়ান জের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই। আজকে ওই পাশেও যেতে পারিনি, এত ব্যস্ত এত ব্যস্ত ভাই। আমরা আজকে ঢাকা থেকে সিরাজগঞ্জের হাতিকুমরুল যাবো। যারা যারা আমাদের তিনটা চ্যানেল গেম ভিডিও বা জিরো বস চ্যানেল গেম ভিডিও অফিসিয়াল blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি কিছু মিনিটের বেশি বেশি লাইক করুন, কিন্তু ফটাফট করে দাও। আর আমার যা ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার আর ফলোয়ার বাইরে তাদের সবাইকে ঈদ মোবারক দিয়ে দিচ্ছি আগাম। সবাই ভালো থাকবে। আজকে যাত্রা শুরু হচ্ছে, যে ভাই রিকোয়েস্ট আছে তার নামটা কিন্তু এখন আমরা স্ক্রিনে দেখাই দিব।
বাস লাভা সিরাজগঞ্জ রোড ভাই রিকোয়েস্টে যাচ্ছি সিরাজগঞ্জের ভাই। হ্যাঁ বাস লাভা সিরাজগঞ্জ ভাই রোডকে সবাই সাপোর্ট করো, ভালো থেকো। সিরাজগঞ্জ ভাই যাচ্ছি কিং হানিফকে নিয়ে, কি খাওয়াবেন তাড়াতাড়ি রেডি করেন, আমরা আসতেছি।
তো বন্ধুরা কথা বলবো না, লেজ করবো, ডাইনে আস্তে আস্তে চেপে বেরোয় যেতে হবে।
এ বাড়া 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 বাড়া, এ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, কে বরাবর।
সে বন্ধুরা দেখতে পাচ্ছ কি করবো ভাই, কিছু করার নাই ভাই। যাত্রা করতে যখন কত ঝামেলা ভাই সাহেব, রাস্তাঘাটে প্রচুর ঝামেলা, গাড়ির চাপ ভাই, লোকজন ভাই, সে বিশাল ব্যাপার। যাই হোক, বাসলাবার সিরাজগঞ্জ বাসলাবার ভাই রিকোয়েস্টে আজকে আমরা যে দুই দুটো কিং হানিফকে নিয়ে বন্ধুরা আমরা ভৈরবে গিয়েছিলাম। ভৈরব থেকে এখন যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জের হাতিকুমরুলের এলাকায়। বরাবর টানাবে, বরাবর টানাবে, ওরা ধরে টানাবে,
ওকে ওকে।
তোকে বলিনি ওস্তাদ, টেনশন লেনে করে।
এ আবার তুমি আমার ডায়লগ নকল করতেছো কেন? চালা যাও।
আস্তে আস্তে যা, ক্লিয়ার। ভাই ঈদের সময় সবসময় মাথা ঠান্ডা করে চালাতে হবে সব সময়, বরাবর হালকা যা, হালকা স্লো, বরাবর যাবে, স্লো স্লো যাবে,
এ বেশি বাম জাম মেরে না কিন্তু বিপদে পড়বা। গাড়ি আছে গল। আরে বাবা রে, আমি ভালো ফেসে গেলাম রে, ফেসে গেলাম, ভালো ফেসে গেছি।
যা যা যা, ক্লিয়ার। টেনে যাও, টেনে যাও, থামার দরকার নেই, আস্তে আস্তে ধীরে ধীরে মাথা ঠান্ডা করে টানো, আমরা অনেক দূরে আছি, বরাবর রাখ। ভাই যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক করবে, কিন্তু ফটাফট করে আসতে হালকা হালকা বেড়ে যাবে, ক্লিয়ার স্লো ক্লিয়ার যাবে, বরাবর যান, বরাবর টান দেন, ক্লিয়ার যা,
এটা জিটির গাড়ি, জিটি জিটি হানিফ জিটি, এটা টান বাকায়দা।
টানাবে বরাবর, সামনে হানিফ রোডিতে, স্লো আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, পুলিশ আছে কিন্তু সামনে,
হ্যাঁ পুলিশ আছে, পুলিশ ভাই এখন আর টাকা পয়সা নাই ভাই, পকেট ফাঁকা।
হালকা বেরো যা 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 যা,
New Janata hotel and restaurant.
আস্তে আস্তে যা, আস্তে আস্তে, ক্লিয়ার, বরাবর টান, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, স্লো যাবে, ক্লিয়ার টান দে, ক্লিয়ার টান দে, বসে থাকার টাইম নাই রে ভাই,
এই ম্যাক্স প্রো, আরে এই ট্রাকটা কি করছে? এই ট্রাকটা, এই ট্রাকের কি হয়েছে? ও সর্বনাশ, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। নিশ্চয়ই এটা একটা কোনো খারাপ কাজ করে এখান থেকে পালানোর চেষ্টা করছিল, আর তখনই কিন্তু ট্রাকটা গায়ে গেছে। যাই হোক কোনো ব্যাপার না।
বাড়া যা, বাড়া যা, বাড়া যা, টান দে, টান দে, টান দে, টান দে, ম্যাক্স প্রো চলে গেছে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক আর কিন্তু ফটাফট করে দিও ভাই সাহেব, আমরা কিন্তু খুঁজে বেড়াচ্ছি ভাই ম্যাক্স প্রো কই, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার যাবে, আস্তে হালকা হালকা যাবে। সাভারের কাছাকাছি চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সাভার, কে কে সাভার এখানে থাকো অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধু। আস্তে slow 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 slow,
এ কি বাদ নিয়ে অ্যাক্সিডেন্ট করলে ভাই? এই দেখো আমি অ্যাক্সিডেন্ট করি না, আমি বেরোয় যাই।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, আস্তে স্লো স্লো স্লো।
এ আস্তে আস্তে আসো, সাবার সাবার সাভার, কেটে কেটে সাভারে যাত্রী আছে, সাভারে যাত্রী আছে, গাড়ি থামবে কিন্তু। সাভারে যাত্রী আছে, সাভারে যাত্রী আছে, মেরে না মেরে না, সাভারে যাত্রী আছে, সাভারে যাত্রী আছে। এই সামনে যে যাত্রী নাও, যাত্রী নাও, যাত্রী নাও, লোক টোকাও, লোক টোকাও, দ্রুত লোক নাও, লোক নাও, লোক নাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাড়া যাও, বাড়া যাও, বাড়া যাও, হয়ে গেছে লোক নিয়ে।
আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে, বরাবর টান, বরাবর টান, স্লো। যাত্রা কিন্তু প্রচুর উড়াদুর হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ম্যাক্স প্রো এবং কিং প্রো, সরি ম্যাক্স প্রো আর কিং প্রো না, সরি ম্যাক্স প্রো আর হচ্ছে ওয়ান অনলি সাধারণ প্রোর মধ্যে হচ্ছে। বরাবর টান দে, বরাবর টান, ক্লিয়ার যাবে। Jahangirnagar university, Jahangirnagar university, clear clear, টেনে যা, টেনে যা, টেনে যা, টেনে যা, হালকার মধ্যে, স্লো যাবে, আস্তে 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 আস্তে, ভালো করছে ভাই, ট্রাক্টরে উড়াইতেছে, ভালো করছে।
আস্তে হালকা মামা বাড়া যা, আস্তে চাপ দিও না, গুতা একটা খাই লাগবে। ডানে ইন্ডিকেটর মেরে যাও।
সামনে যা, সামনে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো, আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার, আস্তে, হালকা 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 হালকা,
কি হলো, থামে গেল কেন? এ দাঁড়াও একটু তেল নিয়ে নাই, তেল শেষ। এ আয় আয় ভাই আয়, তেল নে, তেল নে, বেশি বেশি করে তেল নে। এ যাতে তেল নে, আগে তেল নে, আস্তে আস্তে ঢুকা। তুই ওই বাসাটা ঢুকা রে ভাই, আমি এই বাসাটা দিচ্ছি।
নে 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 নে, যা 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 যা, আস্তে আস্তে আস্তে, তেলে তেলে।
হ্যাঁ তেল নাও, তেল নাও। ও তেল খাওয়াতে হবে, গাড়িগুলো তোর রোজা নাই, গাড়িগুলারে তেল খাওয়াতে হবে বেশি বেশি করে। দুই দুটো গাড়ি আমরা তেল খাওয়াচ্ছি। তোমাদেরটা কই? তেল খাও, ব্যাক মারো, ব্যাক মারো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন তেল নিচ্ছি কিন্তু, তেলের পাম্পে আছে এখন দেখতে পাচ্ছ। আমরা সাভারের এখানে আছি, সাভার স্মৃতিসৌধটাকে পিছনে দেখা যাচ্ছে বন্ধুরা, ওই যে সাভার স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধের ওখান থেকে আমরা তেল নিয়ে নিচ্ছি। ভালো লাগতেছে, পুরোটা তেল নেওয়া দরকার আছে ভাই, আমরা অনেক দূরের রাস্তায় যাব, এখন তেল না নিলে হবে না কোনোভাবে।
ঠিক ঠিক। এ নিছো, নিলে বলো, আমি সামনে নিয়ে রাখলাম। আরে বাবা বেরোয় যাচ্ছে।
যা যা যা, আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা, হালকা ডানে খেয়াল রাখ,
হ্যাঁ বাড়াও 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 বাড়াও, টান দাও, টান দাও।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার,
কি হলো, কোথাও কোনো যাত্রী নাই, টান দাও।
আস্তে বরাবর রাখ, স্লো যাবে। আশুলিয়ার কাছাকাছি আছি বন্ধুরা, আশুলিয়ার এখানে কে কে আছো কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা, আশুলিয়ার কাছে আছি আমরা, ফুল ট্যাঙ্কি তেল নিয়ে নিছি আমরা, এই জন্য আমাদের কোনো টেনশন নেই। বরাবর ক্লিয়ার, স্লো, হালকা হালকা যাবে, হালকা হালকা যাবে, বরাবর রাখ, বরাবর রাখ।
আস্তে ব্রেকে পাওয়া যাবে হালকা।
এ মরার ট্রাক কোন জায়গা থেকে আইছে আমার মারার জন্যে?
যা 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 যা
ভাই এটা এখানে কথা হচ্ছে, তুমি মোটে ঠিক থাকতে পারবা, তোমার কেউ না কেউ মারবেই। কি হয়েছে এই জায়গায়, কি হয়েছে? আস্তে আসো, আস্তে আসো। এ লোক নেচ্ছে সব লোক। এ নাবিলার বাচ্চা, এ নাবিলা, এ বড়, এ উঠে যাও, উঠে যাও,
যা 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 যা, ক্লিয়ার। আস্তে আস্তে
এ উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
বাড়া যা, বাড়া যা, আস্তে, হালকার পথে যাবে, হালকার পথে যাবে। যা যা যা, ক্লিয়ার, বরাবর।
ব্রেক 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 ধরো, ব্রেক ধরো, সোজা দিয়ে যাবো, সোজা দিয়ে।
আস্তে আস্তে আস্তে, স্লো আসতে হবে, স্লো আসতে হবে, স্লো আসতে হবে। গাড়ির চাপ আছে কিন্তু স্লো, সোজা দিয়ে, সোজা দিয়ে এসে বাইরে ঢুকতে হবে, বাইরে ঢুকতে হবে, বাইরে ঢুকতে হবে, আস্তে আস্তে মোড় করতে হবে ভাই। এটাই কিন্তু ফাঁকা রাস্তা, বাম সাইডের রাস্তা কিন্তু প্রচুর চাপ।
আসো আসো, আমারে ফলো করো, ফলো করো, দ্রুত আসো। এই জামজালি থেকে বেরোতে হবে। চন্দ্রা চন্দ্রা,
Slow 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 slow, হালকা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা।
এ আসো, উঠে যাও, উঠে যাও। হ্যাঁ চন্দ্রার জায়গায় কোনো যাত্রী আছে আমাদের? চন্দ্রা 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 এখান থেকে হানিফের যাত্রী আছে, উঠে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ যাত্রী আছে, একজন আছে, একজন আছে, তোমরা চলে যাও, দ্রুত চলে যাও।
নে নে নে, টান দে, টান দে, ওটা চলে গেছে, তাড়াতাড়ি চল।
এই যে এই প্লাস্টিকের বাচ্চা সর।
যা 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 যা, টান দে, টান দে, টান দে, ও চলে গেছে অনেক দূরে। যাক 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 যাক, টান দে, টান দে, বরাবর টান দে। চন্দ্রা থেকে একজন যাত্রী ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ, তাকেও নিয়ে নিলাম। আস্তে বরাবর, স্লো, আস্তে আস্তে, হালকা হালকা যাবে, ক্লিয়ার।
আরে ট্রাকের বাচ্চা রে ট্রাক, সর বেটা।
আমাদের ম্যাক্স প্রো ভাই অনেক আগে আছে বন্ধুরা, আমরা পিছনে পড়ে গেছি,
ওই যে লোক নিছি না, এই জন্যই, এই জন্যই।
সমস্যা নেই। আস্তে slow, brake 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 brake. কী হয়েছে প্লাস্টিকের, কী হয়েছে এখানে?
এ রাস্তার মাঝখানে প্লাস্টিকের কি আছে রে বাবা? এ আর ঈদের যাত্রা করবা, যাত্রা করা বের করে দেবে এইসব ছোট ছোট প্লাস্টিক আলারা।
আস্তে,
কত দূরে চলে গেছে ওস্তাদ।
যাক যাক যাক, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বরাবর রাখবে, বরাবর রাখে, বরাবর রাখে যাবে, যা যা, ক্লিয়ার ক্লিয়ার। আরে ভাই বেরোতেই পারলাম না।
ধুর বেটারা,
হ্যাঁ, ঈদের সময় যাত্রা করাটা কঠিন হয়ে যাচ্ছে আমাদের।
কোথায় চলে গেল ম্যাক্স প্রো দেখেছেন ওস্তাদ?
যাবে তো, যাবে তো, আস্তে। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কালিয়াকৈরের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। কালিয়াকৈরের বাড়ি। আরে ভাই কি হচ্ছে কি এসব?
আরে ভাই রে কি হচ্ছে সব আমাদের সাথে?
আস্তে আস্তে আস্তে,
আরে প্লাস্টিক ঢুকেছে কোন জায়গায় আমাদের সাথে? আরে ঈদে আমাদের সাথে বাড়ি যাবে মনে হয়। আরে কোথায় চলে গেছে ম্যাক্স প্রো ভাই? আরে আল্লাহ খুঁজেই পাচ্ছি না।
চালা চালা চালা, জোরে চালা, জোরে চালা,
বেশি শয়তানি করলে যা হয় আমার তাই হয়েছে ওস্তাদ।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার। কোথায় চলে গেছে রে ভাই?
এ চালাই যাও, চালাই যাও, আমরা আসতেছি, চালাই যাও।
ভাই এটা জিটি মনে রাখতে হবে ভাই, জিটির গাড়ির সামনে কেউ দাঁড়াবে এটা হয়?
কেন আমাদের ওয়ান যে দাঁড়ায় গেছে তো
সে বরাবর ক্লিয়ার
সারা লোকরে মারতে মারতে গেছে বোঝা যায়।
ক্লিয়ার
ঈদের সময় দলদুলানি খাওয়াই খাওয়াই যাচ্ছি।
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবরটা দে।
কত দূরে যাবে তুমি?
সে হালকা হালকা, বরাবর রাখিস, বরাবর রাখিস ভাই, দৌড়, টান দে, টান দে ভাই, টান দে, জোরে টান দে।
আর কত জোরে টান দেবো ওস্তাদ? চেষ্টা তো করে যাচ্ছি, তুটি তো রাখছি না।
সে
আরে মরার গাড়িগুলো সব সামনে এসে পড়ে।
যা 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 যা, ক্লিয়ার।
কত দূরে চলে গেছে ওস্তাদ।
যাক, কথা বলিস না, তুই চালা।
হেভি টান ফান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে অনেক দূরে চলে গেছে কিন্তু ম্যাক্স প্রো ভাই।
আস্তে হালকা, আস্তে, brake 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 brake, আস্তে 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 আস্তে, হালকা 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 যাবে,
ওরে অ্যাক্সিডেন্ট, ওরে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আরে ভাই কি হয়েছে রে ম্যাক্স প্রো ভাই? আমি তো তোমার পিছনে আইছিলাম। কি কি হলো? কিডা কিডা মারিছে ম্যাক্স প্রো ভাই? কিডা? এই তো ট্রাকের কিছু না বলে, ট্রাকের ট্রাক কোন কিডা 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 মারিছে ম্যাক্স প্রো ভাই? মার শালা রে, মার মার বেটা রে, মার মার বেটা রে, এ বেটা রে, এ ও এমনি মার খাইছে। এ যাও যাও যাও, আর কিছু করতে হবে না, যাও যাও যাও, টানো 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 ভাই, মারামারি করার দরকার নেই, আসো আসো, আগে যাও আগে যাও আগে যাও, দ্রুত দ্রুত যাও।
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে যা, স্লো যাবে,
এ পিক তলবা পিক,
হালকা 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 হালকা,
একটু সোলো যা রে ভাই, সোলো যা। এ না টান দাও টান দাও।
বরাবর রাখিস, বরাবর রাখিস, স্লো, হালকা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। সন্ধ্যা হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, বরাবর রাখিস, ক্লিয়ার, ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, বরাবর রাখে, বরাবর যাবে, বরাবর যাবে। ভাই গাড়ি আছে, টানে গাড়ি আছে, খেয়াল করে যাবে। ক্লিয়ার, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, চাপা চোপা রাস্তা, চাপা চোপা,
বেড়ে গেছি, বেড়ে গেছি ওস্তাদ।
পরে ফলো কর, বেরোয় যেতে পারবি। আস্তে স্লো যাবে। টাঙ্গাইল, টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে। টাঙ্গাইলের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। টাঙ্গাইল চলে আসছি, আস্তে
এ ব্রেক যাও, ব্রেক যাও। আরে আরে মামা আমার বেরো না, এখন সামনে যেতে পারবে না, চলে যাও। বললাম যেতে পারবে না, তাও কথা শোনো না।
যা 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 যা, ক্লিয়ার।
কি হলো আমার গাড়ির আবার কি হয়েছে, চলে না কেন? ও নিচ দিয়ে চলে যাচ্ছে।
যাক তুই চালা তোর মতো।
আরে ওরে মানে এ স্লো যাও, স্লো যাও, সামনে জ্যাম পড়বে। মেরে না, নিজেদের গাড়িটা কেন মারো?
আস্তে
এ সিগন্যাল, সিগন্যাল, তাড়াহুড়ো করে না, তাড়াহুড়ো করে না। ওকে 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 ওকে, ঠিক আছে। এ সাইডে গ্রিন সিগন্যাল, আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো মামা।
যা যা, স্লো ব্রেক যাবে, হালকা হালকা হালকা,
এ মামা কি অবস্থা? টানো মামা টানো, সিরাজগঞ্জ আজকে দেখাবো হানিফ কিংও কিন্তু কতটা পাওয়ারফুল।
আস্তে
এ তুই এদিক চাপাচ্ছিস কেন ম্যাক্স ভাই?
আস্তে, বরাবর রাখ,
এটা কি রা? আরে কি রা ও? হে অন্ধকারে কি রে, কি দেখলাম? এ তোমরা কি কিছু দেখছো বন্ধুরা? আমি দেখেছি। এ দেখছো ভূত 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 দেখেছি আমরা। এ তাড়াতাড়ি চালা ভাই, তাড়াতাড়ি, এইসব রাস্তায়। এ ভূত দেখেছি আমরা। এ আয় ভাই, দাঁড়ায় রয়েছিস কেন? আয় আয় আয়, ভূত দেখেছি, ভূত ভূত ভূত।
ক্লিয়ার, টান দে, টান দে, বরাবর,
বাপ রে বাপ, ওই ভূত সন্ধ্যার সময় কিরম ব্যাট দিয়েছে ওরা, দেয় ম্যাক্স পরে ভাই না কিছু দেয়নি।
আস্তে যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, টান দে, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার যা, স্লো, হালকা যা, হালকা যা, আস্তে আস্তে, সামনে আস্তে যেতে হবে, সামনে আস্তে যেতে হবে।
হ্যাঁ টোল করে যে দাঁড়াবা, টোল করে দাঁড়াবা।
হেভি পাড়াপাড়ি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রাত্রের পাড়াপাড়ি কিন্তু উড়াদুরা হয়।
হ্যাঁ টোল করে এসে গেছি, টোল কর, আস্তে স্লো ব্রেক বা। তোমারটার পিছনেই আছি আমি। না টান দাও, টাকা না দিয়ে যাবো। টানো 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 মামা, আমি পরে যাবো। ইয়াহু, টাকা না দিয়ে বেড়ে গেছি আমরা, কি শয়তান।
যা যা যা, যমুনা সেতু এসে গেছে, যমুনা সেতু হেভি পাড়াপাড়ি হবে আজকে। বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে,
কোনো দিক দিয়ে উঠতে দেবে না আমারে।
স্লো যাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে। বন্ধুরা সিরাজগঞ্জ যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু সিরাজগঞ্জ শহরে পৌঁছে যাব। স্লো, হালকা হালকা যাবে, হালকা যাবে, ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে। হুন্দার গাড়ি আছে, খেয়াল করে যাবে, বরাবর টানাবে।
এ সাইড দে ভাই, সাইড দে, সাইড দে, আমারে বাম্পারে বাম্পারে টানা যাচ্ছে কিন্তু। সাইড দিয়ে আমি বেড়াই যাই। এ মামা, এ মামা, চাপাস না ভাই, চাপাস না, অ্যাক্সিডেন্ট করবে এত সুন্দর।
কি করে ম্যাক্স প্রো, এটা ঠিক না ভাই। যা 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 যা, ক্লিয়ার আছে, বরাবর রাখ। স্লো স্লো ব্রেক যাবে, স্লো ব্রেক যাবে, উড়াদুরা দেওয়ার দরকার নেই, অ্যাক্সিডেন্ট হবে।
আরে আল্লাহ রে, এই নাও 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 নাও, এটাই বাকি ছিল, এটাই দেখার ইচ্ছা ছিল, এটাই দেখার ইচ্ছা ছিল। ট্রেন চলে গেল বাস দিয়ে। না না দিন করবো না, আর অল্প একটুখানি আছি আমরা। আসো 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 আসো।
যা যা যা, ক্লিয়ার, বরাবর টান,
এ চাপায় না বেটা, তুমি তোমার লাইনে থাকো, আমি আমার লাইনে আছি। আবার চাপাচ্ছ কিসের জন্য?
বরাবর যা, বরাবর যা, হালকা হালকা হালকা,
ম্যাও ম্যাও ওকে, এসব কি লেখা আসছে সেখানে?
যা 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 যা, clear. Brake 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 brake. ভাই রাত্রের উড়াদুরা কিন্তু এ ট্রাক আছে, আসতে যেও, ট্রাক আছে কিন্তু সামনে। স্লো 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 যাবে, স্লো যাবে,
বুঝতে পারতেছি না, আমার মেরে কি লাভ?
ট্রাক আছে, হালকা হালকা আসো, আমার ফলো করো ভাই, ফলো করো। আস্তে আস্তে, এখানে চাপ আছে কিন্তু, ঈদের সময় চাপ বেশি থাকে কিন্তু এখানে, বরাবর রাখো। সিরাজগঞ্জ বাস লাভার ভাই রিকোয়েস্টে যাচ্ছে কিন্তু। যারা যারা আমাদের তিনটে channel game video 10 Boss GmR channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও।
এ আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো ভাই, ইন্ডিকেটর দিয়ে ঢুকে যাবা ভাই, ইন্ডিকেটর দিয়ে ঢুকবা।
Saint Martin slow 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 শয়তান ব্রো,
আরে আস্তে আস্তে স্লো ঢোকো, স্লো ঢোকো, স্লো ঢোকো, ঢুকে যাও, ঢুকে যাও বাম্বার, আস্তে আস্তে বামে বামে আস্তে আস্তে, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, slow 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 slow. বললাম অ্যাক্সিডেন্ট হবে, আমি কনফার্ম বুঝতেছি যে অ্যাক্সিডেন্ট হবে, বলতেছি স্লো যেতে বলতেছি, স্লো যেতে বলতেছি। আমি বুঝি কিভাবে যেখান থেকে যে অ্যাক্সিডেন্ট কনফার্ম হবে।
যা যা যা, কাটা কাটা,
এ তো ছেড়ে দাও, এ মারে কি মার মারিস, কি হয়েছে কি, কি হয়েছে কি? এ ব্যাকে এসো, ব্যাকে এসো, হালকা ব্যাকে এসো। আরে কেউ কাউরে ছাড়ে দিচ্ছ না কেন? এদিক ট্রাক, হানিফ, সেন্ট মার্টিন তিন যদি একসাথে যাবে বন্ধুরা, দেখো কতটা খারাপ এরা।
যা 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 যা, আস্তে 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 হালকা।
এ ব্যাকে এসো, ব্যাকে এসো, ব্যাকে এসো, হানিফ ব্যাকে এসো।
হ্যাঁ ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, সেন্ট মার্টিন চলে যাক, সেন্ট মার্টিন চলে যাক।
এ সেন্ট মার্টিন পরে আসো ভাই, পরে আসো, আমরা বেরো যাই।
আস্তে আস্তে বেরো বেরো বেরো, ক্লিয়ার। সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, রাত হয়ে যাচ্ছে বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা সিরাজগঞ্জ শহরে ঢুকে যাব। বাইরে যা, ক্লিয়ার, আস্তে আস্তে হালকার মধ্যে যা, ক্লিয়ার যা, বরাবর যা।
এ আয় আয়, আমার পিছন পিছন আয় রে, তোর আর জোরে চালাতে হবে না, তুই আস্তে আস্তে আয়।
আমরা এখন সিরাজগঞ্জের হাতিকুমরুলের এখানে ঢুকবো বন্ধুরা, আস্তে slow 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 slow, brake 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 যাবে, slow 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 slow. ভাই কোন রোডে ঢুকাইছে ভাই? উপর দিয়ে যাবো না ভাই, উপর দিয়ে যাবো, উপর দিয়ে যাবো, আসো আসো। আচ্ছা যাক, অসুবিধা নেই, নিচ দিয়ে গেছে। হাতিকুমরুল সামনে, সিরাজগঞ্জের হাতিকুমরুল সামনে, আস্তে আস্তে স্লো যাবে এসবি, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার। ভাই রাত হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ রাতে গাড়ি চালানো খুবই রিস্কি, তারপরও ভাই আমাদের চালাতে হবে, আস্তে আস্তে যায়, ক্লিয়ার।
এ কই?
বন্ধুরা আমরা হাতিকুমরুলের একদম কাছে চলে আসছি। আমরা এখন দিন করে দেবো, সামনে আমরা গাড়িটা রাখবো, এখন সার্ভিসিং পয়েন্টে একটু চাকাটা সার্ভিস করে নেবো আস্তে। এই জায়গায় আসো, রাখো, এই জায়গায় রাখো, সার্ভিস পয়েন্টে রাখছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এ আসো, ব্যাকে আসো, ব্যাকে আসো, ব্যাকে আসো, ব্যাকে আসো, ব্যাকে সার্ভিস পয়েন্টে রাখো, সার্ভিস পয়েন্টে।
এ সার্ভিস পয়েন্টে রাখো, আমরা এখন দিন করে দেবো। না বাড়ে যা, বাড়ে যা, আর অল্প একটুখানি, অল্প একটুখানি। সুন্দর সুন্দর হোটেল, রোজার আগে হোটেলে কোনো, আসো আসো আসো।
আস্তে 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 ক্লিয়ার, বরাবর টান দে, বরাবর টান দে,
হ্যাঁ কেন প্রাইভেট মারতে হলো কেন?
আস্তে, মোড় আছে,
ওই দিক কোথায় যাও? হ্যাঁ ডাইনে করো, ডাইনে করো, নাও নাও, লম্ব দাও, লম্ব দাও, দাও দাও, লম্ব লম্ব যা পারো দাও।
স্লো স্লো, হালকা হালকা হালকা।
কি অ্যাক্সিডেন্ট করেছো?
ভাই রে ভাই, ম্যাক্স প্রো যা খেলা দেখালো আজকে,
নাও টানো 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 ভাই, উড়ে উড়ে যেতে। কেন চাপাচ্ছ কিসের জন্যে?
ওরে এমন একটা শাস্তি দেওয়া উচিত।
ওস্তাদ শাস্তি একটা সত্যি দেওয়া উচিত।
দাঁড়া, ওরে একটা শাস্তি দিয়ে নেই, ওর গাড়িটার এক করাক খায় নেই।
করাক খাবেন? আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি করাক খানোর জন্য রেডি করেছি গাড়ি। দাঁড়ান, ওর গাড়ি করাক খাওয়াবো। যা কিরাম লাগে করাক খেতি মনের মধ্যে? মানুষ হও ম্যাক্স প্রো, অনেকক্ষণ ধরে বলতেছি,
দিছি,
মানুষ হও, মানুষ হতে শেখো, ভালো হতে শেখো। আল্লাহর কিছু না কয়ে আমি একেবারে মেজাজটা খারাপ করে দিয়েছে আমার। যখন কেউ অতিষ্ঠ হয়ে যায় তখন তার কষ্ট এভাবে দিতে হয় সাজা।
যা যা যা।
আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে পারবে না। আরে হাতি কুমড়ো চলে আসছে তো। আহারে পাচ্ছে না, আহারে আমাকে ধরতে পারছে না কেন রে ভাই, আমাকে ধরতে পারছে না। আরে আহারে কি কষ্ট। আসো আসো আসো, এবার ওরেও মারবো। আসো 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 আসো, হাতে কামড় এখানে আসো।
বন্ধুরা আমরা হাতে কুমড়ো চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আরে আরে কি হচ্ছে এখানে? আরে হাতে কুমড়ো, আরে মাম্মি গল খাওয়া দিয়েছে কেমন মামি।
বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসো আসো ভাই আসো, মারো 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 আমাদের।
মারো ভাই, মারো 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 মারো। আহারে মারো কেন, মারো মারো মারো, মারতে পারছো না। আসো আসো, মারো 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 ভাইটি মারো। আরে বাই বাই, গুড বাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দুটো গাড়ি সুন্দরভাবে আমরা শুয়ে পড়েছি রাস্তার মধ্যে, সেই লেভেলের খেলা। সবাই ভালো। পিক নেবো, পিক পিক।